আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালোই আছো। আজ তোমাদের দেখাবো রাজা বল্লাল সেনের ঢিপি। রাজা বল্লাল সেন ছিলেন সেন বংশের দ্বিতীয় রাজা। এই বল্লাল সেনের ঢিপিটি নদিয়ার মায়াপুরের সংলগ্ন বাউনপুকুর অবস্থিত। এই ঢিপিটির নিচে বল্লাল সেনের আমলে নির্মিত প্রাসাদ ছিল বলে মনে করা হয়। বল্লাল ঢিপি লম্বায় 400 ফুট ও উচ্চতায় 25 থেকে 30 ফুট। দূর থেকে দেখলে এই ঢিপিকে পাহাড়ের মতো দেখায়। ঢিপিটি সবুজ ঘাসে মোড়া ও চারিদিকে কাঁটা তারে ঘেরা রয়েছে। তবে এই ঢিপির উপরে বেশিরভাগই পোড়া মাটির ইট, চুন ও সুরকি দিয়ে তৈরি হয়েছে। কথিত আছে, এই সমগ্র প্রাসাদটি মাটির তলায় বসে গেছে এবং উপরের কিছু অংশ দেখা যায়। তাই সবাই এটিকে বল্লাল ঢিপি নামে জানে। ঢিপিটি মাটির তলায় বসে যাওয়াতে সিঁড়ি দিয়ে মাটির নিচে নামা যায় এবং প্রাসাদের ভিতরে ঢোকা যায়। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। খোদা হাফেজ।